সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই চাচ্ছেন ছোট্ট করে একটা মিনি গার্মেন্টস ব্যবসা দেওয়ার জন্য। যারা মিনি গার্মেন্টস ব্যবসা দিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন, একটা মিনি গার্মেন্টস ব্যবসা দিতে গেলে আপনাকে একই সাথে তিনটা জিনিসের কাজ জানতে হবে: শার্ট, প্যান্ট, গেঞ্জি। তিনটা জিনিস নিয়ে কেন কাজ করবেন? কারণ আমাদের দেশে যারা আর কি মিনি গার্মেন্টস ব্যবসা দিতে যাচ্ছে, এদের ভিতর থেকে প্রায় পঁচানব্বই পার্সেন্ট লোকই শুধুমাত্র টি শার্ট তৈরি করতে চায়। কিন্তু আপনি দেখেন, টি শার্ট যদি আপনি তৈরি করেন সর্বোচ্চ আপনি আট মাস ব্যবসা করতে পারবেন। শীতের যে চার মাস, সেটা তখন কিন্তু আপনি টি শার্ট তৈরি করতে পারবেন না। এজন্য আপনাকে শার্ট, প্যান্ট, গেঞ্জি সবগুলোই জানতে হবে। যেমন দেখেন, আমরা খুব প্রিমিয়াম কোয়ালিটির একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির যে শার্টগুলো আছে, সে শার্টগুলো আমরা আপনাকে তৈরি করা শিখাবো। দেখেন, সব হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো, যে শার্টগুলো আপনারা মোটামুটি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। আর টি শার্টের থেকে শার্টে প্রফিট বেশি। যেমন আপনার শার্টের এ সমস্ত কাপড়গুলো আপনার একশো টাকা একটা শার্টে, আবার আছে আপনার একশো তিরিশ টাকা, দেড়শো টাকা কাপড় লাগে। আর একটা শার্ট মোটামুটি আপনার মার্কেটে বিক্রি রেট আছে চারশো থেকে পাঁচশো টাকা। আমরা টি শার্টগুলো শিখাচ্ছি। এখানে আমাদের টি শার্টের পার্টগুলো কাটা আছে, ঠিক আছে? এগুলো টি শার্টের পার্টগুলো কাটা আছে। সব প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স আনা হয়েছে। দেখেন কাপড়ের ডিজাইনটা কাছ থেকে। শার্ট, প্যান্ট, গেঞ্জি তিনটা ডিভাইসে কাজ শিখতে পারবেন। আপাতত এই কাজটা আমাদের কাছে একজন শিখতেছে, নাম লতিফ। লতিফের আগে মোহাম্মদ শিখছে, মোহাম্মদের পরে রাসেল আসছিল চিটাগাং থেকে, এখন লতিফ শিখতেছে। লতিফের এখন এই যে দেখেন, এই যে ফোল্ডার দিয়ে সে এখন এই যে প্র্যাকটিস করতেছে। কাপড়ে তো টানা যাবে না, আর একটু ফ্রি করে করতে হবে। হ্যাঁ, হাত ফ্রি থাকবে না, হয় না, হাত একেবারে ফ্রি রাখতে হবে। এই হাত নিচের এখানে হাত রাখতে হবে, এখানে হাত রেখে হাত দিয়ে ধরলে গেলে অটোমেটিক ঘুরবে। আচ্ছা, তুমি এটা পরে ভিডিওটা শেষ করে দেখাই, কীভাবে হবে না, ওটা ধরা হচ্ছে না। তো এই কাজগুলো প্র্যাকটিক্যাল ভাবে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া লাগে। কেননা দেখেন, এই শার্টটা যখন আমি ধরবো, দেখেন এই যে এই যে এই যে এই যে বক্স প্লেটটা, দেখেন এই বক্স প্লেটটা একবারে আয়রনের মতো পরে থাকতে হবে, কোনো পাকারিন হওয়া যাবে না। তা আমরা এইভাবে কাজগুলো শিখিয়ে থাকি। যদি কেউ কাজ শিখতে চান বা আমাদের এখানে যদি ভিজিট করতে আসতে চান, আসবেন। আমাদের পরামর্শ থাকবে শার্ট, প্যান্ট, গেঞ্জি তেনোটাই বানাবেন, তাহলে আপনি সাকসেস অর্জন করবেন। দেখেন আমরা এখান থেকে কিন্তু প্যানও কিন্তু বিক্রি করছিলাম, দেখেন লেখাই আছে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তিনটা সেক্টরে আমরা এই প্যানগুলো বানিয়ে বিক্রি করছি। এই যে সে ব্ল্যাক কালারের প্যানগুলো, তো এরকম যদি প্যান বানাইতে পারেন, এটা আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। তাই আমার পরামর্শ থাকবে ভাই, মিনি গার্মেন্টস দেওয়ার আগে শার্ট, প্যান্ট, গেঞ্জি তিনটা বিষয় নিয়ে কাজ করবেন। যদি এরকম করে কাজ শিখতে চান, বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম রেটে আমরা কাজ শেখাচ্ছি। শার্ট, প্যান্ট, গেঞ্জি তিনটা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এবার এখানে যে থাকবেন, থাকার জন্য রুম ভাড়া, রান্না বাড়া করে যে খাবেন, গ্যাসের খরচ, সম্পূর্ণ খরচ কিন্তু এই পঁচিশ হাজার টাকার ভিতরেই। এটা আমরা সুযোগটা দিচ্ছি, যারা একবারে চিপ রেটে চাচ্ছেন কাজগুলো শিখতে তারা আমাদের কাছে আসবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা আশুলিয়া জিরানি গোহালবাড়ি গনি মার্কেট, আর আমাদের ট্রেনিং সেন্টারের নাম রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven six zero three double eight seven double eight. ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।